ওই দেখো বাবা দেখো, হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ এই তো এই তো।
নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কিসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে খাগড়াঘাট থেকে নিউ jolpaiguri হয়ে তোমরা খুব কম খরচে কিভাবে darjiling পৌঁছবে। এই যে আমি এখানে খাগড়াঘাট থেকে ট্রেনে করে চলে আসলাম নিউ jolpaiguri। নিউ জলপাইগুড়িতে আমরা এখান থেকে গাড়ি নিয়ে নেব। তো সেই গাড়িতে করে মানে আমাদের গাড়ি বুক করে নিয়েছিলাম নিজস্ব, মানে আমরা যদি একটা গ্রুপ টিমে গিয়েছিলাম, তোমরাও যদি মনে করো তোমাদের বন্ধুবান্ধবদের সাথে এইভাবে যেতে পারো, তাহলে তোমাদের টাকাটাও কম খরচ হবে আর ঘুরেও আনন্দ হবে। এইভাবে একটা প্ল্যান করেই নিতে পারো। তো এই যে আমরা গাড়িতে করে চলে এসেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি কিভাবে যাব। তো এই দেখো এখন রাত্রিবেলায় মানে ভোরের দিকে আমরা বেরিয়ে গেছি। তো ভোরের দিকে darjiling য়ে রওনা হওয়ার জন্য বেরিয়ে হয়ে গেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকটা টাইম লেগেছে আসতে। তো আমাদের নিজস্বই গাড়ি ভাড়া করে নিয়েছিলাম পার ডে। আমরা যে গাড়িটা ভাড়া করেছিলাম সেটা আমাদের 4000 টাকা নিয়েছিল। তো এখানে আমরা একটা মানে গ্রুপ ছিলাম, গ্রুপ টিম নিজস্ব, তাই আমরা এইভাবে ঘুরেছি। আমাদের গাড়িটা পুরোপুরি নিজস্ব বুক ছিল, তো এতে আমাদের কিন্তু টাকাটা খুব কম খরচই হয়েছে। তো এইভাবে আমরা শেয়ার করে গাড়িটা ভাড়া করে নিয়েছিলাম। তোমরা যদি এখানে 7 জন বা 8 জন থাকো, সেক্ষেত্রে পার ডে তোমাদের কত পড়বে সেটা বুঝতেই পারছো। খুব এমন বেশি টাকা খরচ হবে না কিন্তু। কোনো এজেন্সি ছাড়া যে কোনো জায়গায় ঘুরতে গেলে কিন্তু নিজেরা প্ল্যান করে তাহলে টাকাটা কিন্তু খুব কম লাগে। আর যদি তোমরা কোনো এজেন্সি দিয়ে ঘুরতে যাও তাহলে টাকাটা কিন্তু বেশিই লাগে। তাই কোনো রকম এজেন্সি ছাড়াই ঘুরতে আসাটা আমি বেস্ট মনে করি, তাহলে টাকাটা বেশ অল্প খরচ হয়। তাই তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। দেখো আমরা এখন ভোরের দিকে যাচ্ছি, অনেকটা টাইম লাগবে jolpaiguri থেকে আমাদের darjiling পৌঁছতে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, থাকো আমার সাথে তোমরা।
এখন সকাল হয়ে গেছে, এখন আমরা দেখো darjiling দেখতে পাচ্ছি, মানে darjiling য়ে ঢুকছি। তো চলো তোমরা থাকো দেখো। আর এই darjiling য়ে এসে প্রথমে আমরা একটা স্টল দেখে কিছু খাবার খেয়ে নেব, ওখান থেকে মোমো আর ম্যাগি খেয়ে নেব। একটা জিনিস darjiling য়ে খাবারের একটু মানে আমাদের জন্য কষ্ট, কেননা আমাদেরকে কিছু খাবার কিন্তু নিয়ে যেতে হবে। ওখানে মোমো আর ম্যাগিটাই বেশি তো যে কোনো স্টলে। যেহেতু আমাদের ক্ষেত্রে আমরা ভাত বেশি, মানে ভাত মাছ এগুলো পছন্দ করি, সেই ক্ষেত্রে একটু খাবারটা নিজেরা করে নিলে বেশি ভালো হয়। আর সেরকম হলে রাস্তায় তোমরা যেরকম খাবার পাবে বা হোটেলে যেরকম খাবার পাবে সেরকম খেয়ে নেবে। তো দেখো এইটা আমাদের কটেজ, দেখো কত সুন্দর ভিউ। আর যদি তোমরা জানতে চাও এই কটেজটা আমরা থেকেছি কত টাকা লেগেছে সেটা আমরা বলে দেব। আমরা দার্জিলিংয়ে 3 রাত আর 4 দিনের ট্যুর করেছি। টোটাল কত টাকা প্যাকেজ, মানে কত টাকা খরচ হয়েছে, তোমরা যদি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে তোমরা লাইক কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর আবারও আমি দার্জিলিংয়ের অনেক ভিডিও দেবো তোমাদের সাথে, আর অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করো, তাহলে আমি পুরো ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দেবো, আরও ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।